এই পর্বে আমরা পৌঁছে যাচ্ছি রামায়ণের এক ঐতিহাসিক সন্ধিক্ষণে, যেখানে রাজা জনক নিজের মুখে খুলে বলছেন সীতার জন্মরহস্য, শিবধনুকের ভয়ঙ্কর ইতিহাস আর সেই কঠিন প্রতিজ্ঞার কথা যা আজ রামের সামনে দাঁড়িয়ে। এই অধ্যায়ে শুধু এক রাজকন্যার বিবাহের কাহিনী নয়, এটি শক্তি, ধৈর্য, অহংকারের পতন আর ধর্মের পরীক্ষার গল্প। ৬৬তম স্বর্গ। এরপর নির্মল প্রভাত উপস্থিত হলে মিথিলার রাজা জনক প্রাতকৃত্য সম্পন্ন করে রাম ও লক্ষণ সহ মহর্ষি কৌশিক বা বিশ্বামিত্রকে আহ্বান করলেন। বেদবিধি অনুসারে সকলের যথাযথ সৎকার করে তিনি বিশ্বামিত্রকে বললেন, ভগবান, আপনি আমার আজ্ঞাধীন, বলুন আপনার কোন কাজ সম্পন্ন করতে হবে? বাকপটু ও ধর্মনিষ্ঠ মহর্ষি কৌশিক বললেন, মহারাজ, আপনার প্রাসাদে যে ধনুক সংরক্ষিত আছে, এই দুই ত্রিলোক বিখ্যাত ক্ষত্রিয় কুমার সেই ধনুক দর্শন করতে এসেছেন। আপনি তাদের সেই সরাসন প্রদর্শন করুন। তা দর্শন করে তারা কৃতার্থ হয়ে যেখানে ইচ্ছা চলে যাবেন। মিথিলার অধিপতি জনক বিশ্বামিত্রের এই কথা শুনে বিনয়ের সঙ্গে বললেন, হে তপোধন, যে কারণে এই ধনুক আমার প্রাসাদে সংরক্ষিত আছে তার ইতিহাস আগে শুনুন। পূর্বকালে মহাবলশালী শূলপাণি মহাদেব দক্ষযজ্ঞ ধ্বংসের সময় অনায়াসে এই শিবধনুক তুলে নিয়ে ক্রোধে ভরে দেবতাদের বলেছিলেন, হে দেবগণ, আমি যোগ্য ভাগ চাইছি, অথচ তোমরা তা দিতে অস্বীকার করছ। তাই এখন এই ধনুক দিয়েই তোমাদের শিরোচ্ছেদ করব। মহাদেবের এই ভয়ঙ্কর বাক্য শুনে দেবতারা অত্যন্ত ভীত হয়ে স্তুতি করে তাকে প্রসন্ন করার চেষ্টা করেন। তখন ভগবান রুদ্র ক্রোধ সংবরণ করে প্রসন্ন মনে সেই ধনুক দেবতাদের দান করেন। দেবতারা সেই ধনুক আমার পূর্বপুরুষ নিমির জ্যেষ্ঠ পুত্র মহারাজ দেবরাতের কাছে আমানত হিসেবে রেখে যান। এরপর একদিন আমি নিজে লাঙল দিয়ে যজ্ঞক্ষেত্র পরিষ্কার করছিলাম, তখন লাঙলের ফলার মুখ থেকে একটি কন্যা শিশু উদ্ভূত হয়। ক্ষেত্র চাষ করার সময় হল থেকে জন্ম হয়েছিল বলে আমি তার নাম রাখি সীতা। এই অজনী সম্ভবা কন্যা আমার প্রাসাদেই বড় হয়ে ওঠে। এরপর আমি প্রতিজ্ঞা করলাম, যে ব্যক্তি এই শিব ধনুকে জয় আরোপ করতে পারবে তাকেই আমি আমার কন্যা সীতার সঙ্গে বিবাহ দেব। কালের প্রবাহে সীতা বিবাহযোগ্য বয়সে উপনীত হলে বহু রাজা তাকে প্রার্থনা করতে এলেন, কিন্তু বীর্যশুল্কা কন্যা বলে আমি কাউকেই তাকে প্রদান করিনি। এরপর বিভিন্ন দেশের রাজারা এই ধনুকের শক্তি পরীক্ষার আশায় মিথিলায় আসতে লাগলেন। আমিও তাদের সেই শিবধনুক দেখিয়েছিলাম, কিন্তু কেউই সেই ধনুক তুলতে তো পারেননি, ধরতেও পারেননি। হে তপোধন, সেই সময় রাজাদের এই দুর্বলতা দেখে বাধ্য হয়েই আমাকে তাদের প্রত্যাখ্যান করতে হয়েছিল। কিন্তু তারপর যা ঘটেছিল তাও শোনার মতো। এই রাজারা মনে করল আমি ইচ্ছাকৃতভাবেই কঠিন শর্ত দিয়ে তাদের উপমান করেছি। ক্রোধে অন্ধ হয়ে তারা বলপূর্বক কন্যা গ্রহণের উদ্দেশ্যে মিথিলা নগরী অবরোধ করল। নগরীতে ভয়ঙ্কর উপদ্রব শুরু হল। আমি দুর্গের ভেতর অবস্থান করে তাদের সঙ্গে যুদ্ধ শুরু করলাম, কিন্তু এক বছরের মধ্যেই দুর্গের সমস্ত রসদ শেষ হয়ে গেল। এতে আমি গভীর দুঃখে পতিত হয়ে তপস্যায় মন দিলাম এবং দেবতাদের প্রসন্ন করার চেষ্টা করলাম।
দেবতারা সন্তুষ্ট হয়ে আমাকে চতুরাঙ্গিনী সেনা দান করলেন। আমি আবার রাজাদের সঙ্গে যুদ্ধে অবতীর্ণ হলাম। বহু লোক নিহত হল। তখন সেই দুর্বল, অহংকারী ও অধার্মিক রাজারা মন্ত্রীদের সঙ্গে নিয়ে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে গেল। হে তপোধন, যার জন্য এত কাণ্ড ঘটেছে সেই শিবধনু কি এখন আমি রাম ও লক্ষণকে দেখাব। যদি দাশরথী রাম এতে জয় আরোপ করতে পারেন, তবে নিঃসন্দেহে আমি তার হাতেই জানকীকে সমর্পণ করব। এই ৬৬তম স্বর্গে আমরা দেখি অহংকারের শক্তি কতটা ক্ষণস্থায়ী আর ধৈর্য ও ধর্মের শক্তি কতটা স্থায়ী। রাজা জনকের জীবনে এই শিবধনুক শুধু এক অস্ত্র নয়, এ এক পরীক্ষা, যেখানে ব্যর্থ হয়েছে বহু রাজা আর দাঁড়িয়ে আছেন রাম, নিঃশব্দ, নির্ভীক, নিশ্চিত। এই পর্বই আমাদের নিয়ে যায় সীতা স্বয়ম্বরের দ্বার প্রান্তে, যেখানে ইতিহাস থমকে দাঁড়ায় আর ভাগ্য অপেক্ষা করে একটি মাত্র মুহূর্তের জন্য।
৬৭তম স্বর্গ। মহর্ষি কৌশিক জনকের এই কথা শুনে বললেন, মহারাজ, তাহলে এখন আপনি রামকে সেই হরধনু দেখান। তখন জনক মহর্ষির নির্দেশে সচিবদের বললেন, সচিবগণ, তোমরা গিয়ে সেই গন্ধলিপ্ত মালায় অলঙ্কৃত দিব্য শঙ্করের ধনু নিয়ে এসো। মহাবলশালী সচিবেরা সঙ্গে সঙ্গেই নগরে প্রবেশ করে কিছু লোককে সঙ্গে নিয়ে বাইরে এলেন। সেই ধনু ছিল অষ্টচক্রযুক্ত এক শকটের উপর লোহার তৈরি একটি মঞ্জুষার মধ্যে স্থাপিত। ধনুটি এত দীর্ঘ ও ভারী ছিল যে প্রায় ৫,০০০ মানুষ কষ্ট করে সেটিকে টেনে নিয়ে আসছিল। এরপর সচিবেরা অমরপ্রভাব রাজা জনকের সামনে হরধনু এনে বললেন, মহারাজ, যদি আপনার অনুমতি থাকে তবে এই সর্বনিপপূজিত সনাসন প্রদর্শন করা হোক। তখন মিথিলাধিপতি জনক কৃতাঞ্জলি হয়ে মহর্ষি কৌশিককে বললেন, হে ব্রাহ্মণ, আমার পূর্বপুরুষেরা এই ধনুর পূজা করতেন। বহু মহাবীর রাজাও এর শক্তি পরীক্ষা করতে পারেননি, তবুও তারা একে শ্রদ্ধা করতেন। এই ধনু সম্পর্কে আর কী বা বলবো? মানুষ তো দূরের কথা, দেবতা, দানব, যক্ষ, রাক্ষস, গন্ধর্ব, কিম্পুরুষ কিংবা নাগ কেউই একে তুলতে, বাঁকাতে, এতে জ্যা আরোপ করতে বা স্বর সংযোজন করতে পারেনি। হে তপোধন, এই ধনুই আমি আনিয়েছি, আপনি এটি কুমার যুগলকে দেখান। তখন কৌশিক রামকে বললেন, বৎস, এবার তুমি এই হরধনু পরীক্ষা করো। মহর্ষির আদেশে রাম মঞ্জুষা খুলে ধনুটি দেখে বললেন, আমি এই দিব্য ধনু হাতে স্পর্শ করছি, এখন কি আমাকে এটি তুলতে ও বাঁকাতে হবে? মহারাজ জনক ও বিশ্বামিত্র সঙ্গে সঙ্গেই সম্মতি দিলেন। তখন রাম অনায়াস ভঙ্গিতে ধনুটির মাঝখান ধরে বহু লোকের সামনে তাতে জ্যা আরোপ করে বাঁকাতে শুরু করলেন। আর ঠিক সেই মুহূর্তেই কোদণ্ডটি বিকট শব্দে দ্বিখণ্ডিত হয়ে গেল।
বজ্র নিনাদের মতো এক ভয়ঙ্কর শব্দ হল। পাহাড় ভাঙার সময় যেমন ভূভাগ কেঁপে ওঠে, তেমনই চারদিক কেঁপে উঠল। বিশ্বামিত্র, জনক, রাম ও লক্ষণ ছাড়া বাকি সবাই অচেতন হয়ে মাটিতে লুটিয়ে পড়লেন। কিছুক্ষণ পর পরিস্থিতি স্বাভাবিক হল। সীতার বিবাহ নিয়ে জনকের যে সংশয় ছিল তা সম্পূর্ণ দূর হয়ে গেল। তিনি কৃতাঞ্জলি হয়ে বিশ্বামিত্রকে বললেন, ভগবান, আজ আমি দাশরথী রামের বল ও বীর্যের সম্পূর্ণ পরিচয় পেলাম। এই ধনুভঙ্গ একেবারেই অকল্পনীয় ছিল। আমি কল্পনাও করিনি যে এমন কিছু সম্ভব হতে পারে। এখন আমার কন্যা সীতা রামের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে জনকের বংশের কীর্তি বৃদ্ধি করবে। আমার প্রতিজ্ঞাও আজ পূর্ণ হল। আমি প্রাণ সমা জানকীকে রামের হাতে সমর্পণ করব। এখন আপনি অনুমতি দিন যে আমার দূতেরা যেন রথে চড়ে অবিলম্বে অযোধ্যায় গিয়ে বিনয়ের সঙ্গে মহারাজ দশরথকে এখানে আসার অনুরোধ করেন এবং জানান যে ধনুভঙ্গের শর্তে রাম সীতাকে লাভ করেছেন। সেই সঙ্গে এটাও জানাবে যে রাজকুমার রাম ও লক্ষণ সম্পূর্ণ সুস্থ ও নিরাপদে আছেন। মহর্ষি বিশ্বামিত্র রাজর্ষি জনকের প্রার্থনায় সঙ্গে সঙ্গে সম্মতি দিলেন। এরপর জনক দূতদের হাতে পত্র দিয়ে অযোধ্যায় পাঠালেন মহারাজ দশরথকে এই সমস্ত ঘটনা জানাতে এবং মিথিলায় আমন্ত্রণ জানাতে। এই স্বর্গে আমরা দেখি রাম শুধু শক্তিতে নয়, সংযমে ও ধৈর্যেও অতুলনীয়। হরধনু ভাঙা মানে শুধু এক অস্ত্র ভাঙা নয়, এ হল নিয়তির দ্বার খুলে যাওয়া। এই মুহূর্তেই রাম ও সীতার জীবনের পথ এক হয়ে যায় আর রামায়ণের কাহিনী প্রবেশ করে এক নতুন অধ্যায়, বিবাহ, দায়িত্ব আর ভবিষ্যৎ সংগ্রামের দিকে। ৬৮তম স্বর্গ। রাজর্ষি জনকের আদেশে দূতেরা অযোধ্যার উদ্দেশ্যে যাত্রা করলেন। পথে টানা ৩ রাত কেটে গেল। দীর্ঘ যাত্রায় তাদের বাহনগুলো ক্লান্ত হয়ে পড়ল। অনেক পথ অতিক্রম করে অবশেষে তারা অযোধ্যা নগরে পৌঁছলেন। দ্বাররক্ষীরা পরিচয় জানতে পেরে সঙ্গে সঙ্গে তাদের রাজপ্রাসাদে মহারাজ দশরথের কাছে নিয়ে গেল। এরপর সেই দূতেরা অমর প্রভাবশালী বৃদ্ধ রাজা দশরথের সামনে উপস্থিত হয়ে করজোড়ে নির্ভয়ে বিনীত ও মধুর কণ্ঠে বলতে লাগলেন, মহারাজ, রাজা জনক তার মন্ত্রী, ঋত্বিক, কর্মচারী, উপাধ্যায় ও পুরোহিতদের সঙ্গে নিয়ে আপনাকে বারবার স্নেহপূর্ণ কুশল সংবাদ জানিয়েছেন। ভগবান কৌশিকের অনুমতিক্রমে তিনি এই বার্তা পাঠিয়েছেন, যিনি শিবধনু ভেঙে প্রতিজ্ঞায় সফল হবেন, আমি তাকেই আমার কন্যা সীতা দান করব। এই প্রতিজ্ঞার কথা আপনি অবশ্যই জানেন। এই ধনু ভাঙার চেষ্টায় বহু শক্তিশালী রাজা ব্যর্থ হয়ে অপমানিত ও ক্রুদ্ধ মনে ফিরে গেছেন, এ কথাও আপনার অজানা নয়। এখন আপনার পুত্র রাম মহর্ষি বিশ্বামিত্রের সঙ্গে যদিচ্ছক্রমে মিথিলা এসে সভামধ্যে প্রসিদ্ধ হরধনু দ্বিখণ্ডিত করে প্রতিজ্ঞায় জয়ী হয়েছেন। অতএব আমি তাঁকেই কন্যা দান করে আমার প্রতিজ্ঞার ভার থেকে মুক্ত হতে চাই। এই বিষয়ে আপনি যেন আমাকে অনুমতি প্রদান করেন।
হে মহারাজ, আপনি উপাধ্যায় ও পুরোহিতদের সঙ্গে অবিলম্বে মিথিলায় এসে একবার রাম ও লক্ষণকে চশক্ষে দর্শন করুন। আমাকেও এই কন্যা ভার থেকে মুক্ত করুন। আপনি মিথিলায় এলে আপনার দুই পুত্রেরই বিবাহ মহোৎসব প্রত্যক্ষ করার সৌভাগ্য লাভ করবেন। নরনাথ, রাজা জনক মহর্ষি কৌশিকের আদেশে এবং পুরোহিত শতানন্দের উপদেশে এই কথাগুলি আপনাকে জানাতে বলেছেন। দূতেদের মুখে এই সংবাদ শুনে রাজা দশরথ আনন্দে অভিভূত হয়ে পড়লেন। তিনি বশিষ্ঠ, বামদেব এবং সকল মন্ত্রীকে ডেকে বললেন, এই মুহূর্তে আমার পুত্র রাম ও লক্ষণ মহর্ষি কৌশিকের তত্ত্বাবধানে বিদেহনগরে অবস্থান করছে। রাজর্ষি জনক রামের বল ও বীর্যের পরীক্ষা নিয়ে তাকে কন্যাদানের সিদ্ধান্ত গ্রহণ করেছেন। এখন আপনারা যদি জনককে বৈবাহিক সম্পর্কের জন্য উপযুক্ত মনে করেন, তবে চলুন আমরা আর দেরি না করে বিদেহনগরের উদ্দেশ্যে যাত্রা করি। সময় নষ্ট করার অবকাশ নেই। মন্ত্রীগণ ও ঋষিবর্গ দশরথের এই প্রস্তাবে এক বাক্যে সম্মতি জানালেন। তখন কোশলাধিপতি দশরথ অত্যন্ত আনন্দিত হয়ে বললেন, তবে আমরা আগামীকালই মিথিলার পথে রওনা হব। রাত্রি নেমে এল। রাজা জনকের সর্বগুণসম্পন্ন মন্ত্রীরা রাজা দশরথের আবাসে গভীর সম্মান ও আতিথেয়তার সঙ্গে সেই রাত যাপন করলেন। এই স্বর্গে আমরা দেখি একটি প্রতিজ্ঞা কীভাবে দুই রাজ্যের মধ্যে পবিত্র বন্ধনের সূচনা করে। শিবধনু ভাঙা শুধু শক্তির পরীক্ষা নয়, ছিল ধর্ম, শালীনতা ও যোগ্যতার বিচার। দূতেদের মুখে সেই সংবাদ শুনে রাজা দশরথের আনন্দ ভবিষ্যতের রাম রাজ্যেরই পূর্বাভাস দেয়। এই পর্বেই শুরু হয় রাম ও সীতার মহাবিবাহের প্রস্তুতি, যা কেবল দুটি হৃদয়ের মিলন নয়, বরং ধর্ম ও মানবতার এক চিরন্তন উৎসব।